আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, এটা হচ্ছে হেডলাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা সকলেই চেনেন মানবতার ফেরিওয়ালা নুর নবিউল দাদাকে। উনি হঠাৎ ফেসবুকে একটা পোস্ট করেছিলেন, আমি যেটা আমার নজরে যেটা পড়েছিল, আসলে উনি এইভাবে বলেছিল, আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি। আসলে উনি কি বলেছেন আর এই কথা বললেন কেন, আমরা সকলেই আগে ওই ভিডিওটা দেখে আসি।
আমি আপনাকেই বলছি, হ্যাঁ আজ আমি আপনাকেই বলছি, আপনার বাড়ির ছেলে মেয়েরা, আমার বাড়ির ছেলে মেয়েরা এত রাত অবধি অনলাইন, রাত বারোটা একটা দুটো অবধি অনলাইন, তারা কি কোনো সরকারি চাকরি করছে? খোঁজ খবর আপনাকে আমাকে রাখতে হবে, কারণ আপনি আমি একজন গার্জিয়ান। তাই লক্ষ্য রাখুন আপনার বাড়ির ছেলেমেয়েরা এত রাত অবধি কেন মোবাইল চালাচ্ছে, এত রাত অবধি কেন অনলাইন, তারা একটুখানি খোঁজ খবর নিতে হবে।
মণ্ডলী, আপনারা সকলেই ভিডিওটা দেখলেন, আমাদের মানবতার ফেরিওয়ালা নুর নবিউল দাদা উনি যে কথাগুলো বললেন, আসলে কথার মধ্যে যুক্তি আছে। তো তেনার কথা আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই মানবতার ফেরিওয়ালার যে ফেসবুক প্রোফাইল আছে নূর নবিউল ইসলাম, অবশ্যই সেটা ফলো করে রাখবেন। উনি অসহায় গরিবের বন্ধু, মানবতার ফেরিওয়ালা। আসলেই তিনি মানবতার ফেরিওয়ালা, অসহায় গরিবের বন্ধু। অবশ্যই তেনাকে সাপোর্ট করবেন, তেনার ভিডিও সকলেই দেখবেন। আর তেনার কথা কীরকম লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।